দুর্গতি নাশিনী মা, তুমি মনে অল টাইম হিট। আর পুজোর এবছর অনেকগুলো গান এসছে এবং তার জন্য আমি ভীষণভাবে নিজে থেকে খুশি যে বাংলায় এতগুলো পুজোর কাজ হচ্ছে। কারণ বাংলায় আমরা দেখেছি যে বাংলা গান অনেক কমে গেছিলো মাঝে, কিন্তু এই দুর্গাপুজোর সময় আমরা দেখতে পাচ্ছি অনেকে, শুধু আমার নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকে পুজোর গান ছাড়ছে এবং সেটা আমাদের বাঙালিদের জন্য খুব একটা প্রাউডের বিষয়। আর পুজোর গান মানে একটা হই হুল্লোড়ের গান, কিন্তু আমরা সকলেই জানি যে আমরা এবছর যে সিচুয়েশনের মধ্যে দিয়ে কাটাচ্ছি, আমাদের সবটাই করে উঠতে হবে, কারণ আমরা মানুষ। আমাদের পুজোর সাথে অনেকে রিলেট, মানে অনেকে থাকে আমাদের পুজোর সাথে অনেকে জড়িত থাকে, তাদের কথাও ভাবতে হবে। আবার আমরা যে প্রোটেস্ট করছি সেই প্রোটেস্টটাও চালিয়ে যেতে হবে। তো সবটাই মিলে আমাদের পুজো কাটাতে হবে। আর পুজোর গান মানে আমার এই গানটার সাথে খুব সুন্দর একটা মেমোরিজ আছে, কারণ গানটা সুপ্রদীপ দার লেখা, সুপ্রদীপ দার সুরে এবং আমার গাওয়া গানটা। আমি প্রথমবার কোনো গানে র‍্যাপ করেছি, সেটা আমার জন্য খুব স্পেশাল একটা বিষয়। এবং গানটার লিরিক্সটা সম্পূর্ণভাবে আলাদা, মানুষ খুব রিলেট করতে পারবে নিজের সাথে লিরিক্সটা। আর গানটা অবশ্যই আপনাদের ভালো লাগবে।
দুর্গাপুজোয় সবাই একই ধরনের গান করে, হ্যাঁ, মানে মায়ের আসছে অবশ্যই খুব খুশির ব্যাপার। তো আমি এই খুশিটাকে একটু এক্সটেন্ড করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে গিয়ে যে কোনো কিছু ভেবে লিখেছি বা ভেবে সুর করেছি ওরকম নয়। আমি যখন গানগুলো বানাই তখন আমি কিছু ভাবিই না, মানে আমার মাথা, কেউ যখন আমাকে গান দিল তখন আমার মাথা স্টাক হয়ে যায় যে কী করবো না বুঝতে পারি না। এটা বলতে পারো ঠাকুরের আশীর্বাদ, মাই চেয়েছে এরকম মায়ের গান এরকম নতুনভাবে হোক, র‍্যাপ হোক তার মাঝখানে। র্যাপটা অ্যাকচুয়ালি আমাকে দীপান্বিতা করতে বলেছিল, ওই জন্য এটা ঢুকিয়েছি মাঝখানে, কিন্তু র‍্যাপ ছিল না আগে। এটা মায়ের ইচ্ছা, যা আমার আসে সব ওর ইচ্ছা, আর যা আমি লিখি সব আমার গল্প লিখি বিভিন্ন রূপে। প্রথম পার্টটা আছে যে খুব আনন্দ, মা আসছে ভোলে বাবার কৈলাসকে টাটা করে, বাবাকে টাটা করে। তারপরে যখন পুজো মানে হচ্ছে তখন লক্ষ্মী সরস্বতীর এত বড় বড় ব্যাগ হয়ে গেছে, সেগুলো বয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না, বা গণেশ বাবা জামা গায়ে জামা ফিট করছে না, তাই জামা ছিট কিনছে। হ্যাঁ, তারপরে জিমে যাচ্ছে কার্তিক, মাঞ্জা, যেমন কার্তিক সবসময় স্টাইলিশ, সুপার সুপার স্টাইলিশ থাকে, ওরা ময়ূরপঙ্খী পাঞ্জাবি দিয়ে মাঞ্জা মেরে আসছে, এইগুলোই বলেছি। সেকেন্ড পার্টটা হচ্ছে আমার গল্প। আমার গল্প মানে আমার মতো যারা সাধারণ মানুষ সবাই, তাদের গল্প, যে মা, আমরা তো দুর্গা পুজোটা কি একটা নারী শক্তি, একটা দুষ্ট শক্তির দমন করে একটা শিষ্টের পালন করতেই তো মা আসে। তো সেকেন্ড পার্টটা হচ্ছে প্রার্থনা, যে মা তুমি এসো, আমরা খুব দুঃখে আছি, একটু আমাদের একটু ঠিক করে দাও মা, তুমি এলে আমরা ঠিক হয়ে যাই, এটাই মায়ের কাছে প্রার্থনা।